আমাদের দৈনন্দিন কাজের মাঝেও যদি ঘরের জিনিসপত্রগুলিকে হালকা পাতলা ডাস্টিং করা যায় তবে কিন্তু মন্দ হয় না। তবে সব দিন তো আর সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সপ্তাহের একটা দিন সময় করে এই কাজগুলি আমি করে থাকি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার সকাল ছয়টা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকে এতটা সকালবেলাতেই মুড়ি খাবারের জন্য কিছু বানাচ্ছি, এটা দেখে নিশ্চয়ই আপনারাও অবাক হচ্ছেন, কারণ এত সকালবেলা তো আমি কিছু বানাই না। তবে আগের দিন তো আমাদের বাড়িতে নুন পালা ছিল, আপনারা সকলেই জানেন। তো সারাদিন নুন না খেয়ে সকলেরই মুখে স্বাদ উড়ে গেছে। সেজন্যই আগের দিন রাত্রেই আমার শ্বশুরমশাইরা বলে রেখেছিলেন যে সকালবেলা অল্প করে নুন ঝাল করে পেঁয়াজি বানাবে। সেজন্যই দেখুন কাকিমা সকালে উঠেই পেঁয়াজ কেটে দিয়েছেন, আর আমি এখন সেই পেঁয়াজগুলি নুন ঝাল করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজি বানানোর জন্য প্রথমেই পেঁয়াজগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে অল্প লবণ মাখিয়ে ভালো করে পেঁয়াজের মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটা বের করে নিয়েছি। দেখতেই তো পেলেন কী পরিমাণ জল বের হলো। আর তারপরে ওই জলটা ফেলে দিয়ে এই যে পেঁয়াজের মধ্যে লবণ, হলুদ, জোয়ান আর বেসন। লবণ কিন্তু অল্প একটু দিয়েছি, কারণ প্রথমেই তো জল ঝরিয়ে নিয়েছিলাম। আর তারপরে অল্প একটু সোডা দিয়ে ভালো করে লাস্টে মাখিয়ে দিলাম। আর লঙ্কা কুচিও দিয়েছিলাম কিন্তু। এদিকে দেখুন গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল ছিল, দুদিন আগেই তো কুমড়োর পকোড়া বানিয়েছিলাম, তবে ওইটুকু তেলের মতো এই পেঁয়াজিগুলো সমস্তটা ভাজা হবে না, সেজন্য আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর তারপরে দেখুন প্রথমে একটা পেঁয়াজি দিয়ে দিয়েছি, এটা উনুন বুড়ির জন্য, আর এরপরে আমাদের জন্য পেঁয়াজি ভাজতে দিয়ে দিলাম। সত্যি বলতে আগের দিন থেকে নুন পালা করে আমারও যেন সকাল থেকে নুন ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল। সেজন্য আমিও মনে মনে ভেবেই রেখেছিলাম যে কালকে সকালেই আমি কিন্তু পেঁয়াজি বানাবো, ঝাল নুন সমস্তটাই বেশি করে দিয়ে। তো সেটাই আবার ঘরের লোকও একই কথা বলছে, সেজন্যই আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠে এই সমস্ত ভাজাভুজিগুলো করে নিচ্ছি। এই যে এক ঝাঁক মতো তোলা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। এখনই আমার খেতে ইচ্ছা করছে জানেন, তবে একটু পরে খাবো, আগে এইসবগুলো ভেজে নিই, তারপরে না হয় খাবো। ওদিকে আবার কাকাবাবু, শ্বশুরমশাই সবাই বসে আছেন মুড়ি খাবার খাওয়ার জন্য, ওনারা তো সকাল সকালই খেয়ে ফেলেন। চলুন তাড়াতাড়ি এগুলো ভেজে নিই। এই যে সবকটা পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আর কালারটা কি সুন্দর এসেছে দেখুন। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে, তবে ভাবলাম আপনাদেরকে আগে দেখাই, তারপরে না হয় খাবো। এই যে গরম গরম ধোয়া ওঠা পেঁয়াজি, আমার তো ভারী পছন্দের। ওদিকে কিন্তু কাকাবাবু, শ্বশুরমশাই, মিষ্টু সবাই খেয়ে ফেলেছে, আমি বাকি ছিলাম। তো এই যে চাটা নিয়ে নিয়েছি, আর আগের দিনে তো ছ্যাঁকনা বানিয়েছিল, মানে এই যে গুড়ের পিঠে, তো এই গুড়ের পিঠের সাথে দুটো পেঁয়াজিও নিয়ে নিলাম। আজকে আর মুড়ি খাবো না। ওই ধারে খাওয়া দাওয়া সেরে বাসনপত্র সমস্তটাই ধুয়ে নিয়েছি, এমনকি ঘর দোয়ার ওই বাড়ি ঝাড় দিয়ে মুছে এই বাড়িতেও ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি।
এই যে হাত মুখটাও একটু ভালো করে মুছে নিলাম। একটু এক্সট্রা কাজ আছে আজকের। এক্সট্রা কাজ মানে কিন্তু ভালো মন্দ কিছু খাওয়ার নয়, এমনি ঘর বাড়ি একটু ডাস্টিং করব, আর জামা কাপড় এদিক সেদিক অনেক পড়ে রয়েছে, ওগুলো একটু জায়গা মতো গুছিয়ে দেবো। সেজন্যই আর কি ওই সমস্ত কাজগুলো তো হয়ে গেছে। আর সকালবেলাতে মুড়ি খাবারও বানিয়ে নিয়েছি, তাই এই মুহূর্তে আর মুড়ি খাবার বানানোর কোনো ঝামেলা নেই। আর মুড়ি খাবার খেতে এখনও প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো সময় আছে, ততক্ষণকে এই কাজগুলি আমার হয়ে যাবে। তো এই যে আমার যে রেগুলার পরা জামা কাপড়গুলো ছিল ওগুলো আমি আমার ওই যে বক্সটিতে রেখে দিয়েছি, আর সুব্রতর যে রেগুলার পরা জামা কাপড়গুলো ওগুলো যে এই যে ওর বক্সটার মধ্যে রেখে দিচ্ছি। আর ওর এই বক্সটার মধ্যেই কিন্তু ব্যাগটিও রয়েছে, কারণ কয়েকদিনের মধ্যেই ও আবার কাজে যাবে, তো সেজন্য ব্যাগটা তো আবার বের করতেই হবে, তাই আর বড় ব্যাগের মধ্যে রাখিনি, এখানেই রেখে দিয়েছি। আলমারিটা খুললাম, কারণ কয়েকটা জামা কাপড়ও বাইরে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে সুব্রত আগের দিন পরে গেছিলো, প্যান্টটা আর সেরকমভাবে কাচা ধোয়া করিনি, তবে জামাটা একটু শ্যাম্পু জলে ভিজিয়েছিলাম। আর এই যে আমার শাড়িটাও একটু রোদে দিয়েছিলাম, তবে শাড়িটা রাখতে যাচ্ছি আর সেই সময়ই দেখছি যে আগের দিন এই যে এই শাড়িটা পরবো ভেবেছিলাম প্রথমে, তবে সুব্রত বলল এটা আর পরতে হবে না, ওই গোলাপিটাই পরে নাও। তবে যেহেতু ভাঁজটা খুলে দিয়েছিলাম, তাড়াহুড়োর মধ্যে আর ভাঁজটা করে রাখতে ভুলে গেছি। তো আজকে যখন আলমারিটা খুললাম তখন এটা অগোছালো দেখলাম, ভাবলাম এটাও একটু গুছিয়ে নিই, তারপরে না হয় একসাথেই দুটো রেখে দেবো। এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এরপরে এই হ্যাঙ্গারটাতে ভালোভাবে রেখে দেবো, তারপরে একসাথে দুটোই আলমারির মধ্যে রেখে দেবো। এই শাড়িটা তো কয়েকদিন আগেই কেনা হয়েছে, এখনও পর্যন্ত আমি একবারও পরিনি। ভাবছি এটা এখন আর পরবো না, একদম দুর্গাপুজোর সময়তেই পরবো। জানি না তখন আর শপিং করা হবে না হবে, তো তখনই না হয় পরবো নতুন শাড়িটা। এই যে আলমারিটাও ভালোভাবে গুছিয়ে রেখে দিলাম, তবে জিনিসপত্র একটু বেশি ঠাসাঠাসি হয়ে গেছে জানেন, ওগুলো একটু একবার ভালোভাবে গুছিয়ে নিতে হবে, তাহলে হয়তো একটু আধটু জায়গা বেরিয়ে যাবে। এই যে আলমারিটা লাগিয়ে দিলাম, তবে অনেক দিন না এই আলমারির সামনেটা একটু ভালো করে মোছা হয়নি, তাই ভাবলাম আজকে না হয় কলিংটার উদ্বোধন করি। এই যে নতুন কলিং তো, আমি দেখছি ফুটোটাও করা নেই, সেজন্য একটা সুচ দিয়ে ওটা ফুটোটা করে নিলাম। আর তারপরে এই যে একটা রুমালের সাহায্যে ভালো করে এটা মুছে নিচ্ছি। আমার আলমারিটা কেনার দু চার দিন পরেই কিন্তু এই যে আলমারি কভারটাও কিনেছিলাম। এই কভারটা আমাদের গ্রাম দিকে একজন বিক্রি করতে এসেছিলেন, ওনার কাছ থেকে কিনেছিলাম। কভারটি কিন্তু বেশ ভালো, কতদিন থেকে ব্যবহার করছি, এমনকি তিন থেকে চারবার আমার কাচা ধোয়াও করা হয়ে গেছে, তার সত্ত্বেও কালারেরও কোনো পরিবর্তন হয়নি আর কোয়ালিটিও কিন্তু একই রকম আছে। আর সত্যি কথা বলতে এই কভারটি আছে বলে আমার পরিশ্রমটাও অনেকটাই কম হয়, কারণ আলমারিটা আমাকে সেরকমভাবে রেগুলার মোছামুছি করতে হয় না, মাঝে মধ্যে একবার করে মুছে থাকি। এই যে ভালো করে মুছে নিলাম আর তারপরে কভারটিও পরিয়ে দিয়েছি।
এরপর দেখতে বেশ ভালো লাগছে বলুন। আর বন্ধুরা, একটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি, আগের দিন থেকেই না আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেজন্য গলাটা না একবার করে কেমন ধরে ধরে যাচ্ছে। তো ভয়েসের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো প্লিজ আপনারা ওটাকে একটু ইগনোর করবেন। বেশ অনেক দিনই হয়ে গেল এই জানালার পাল্লাগুলি একটু ভালো করে মোছা হয়নি। ওই যে কাচগুলি দেওয়া আছে ওগুলোর মধ্যে বেশ ঝুল জমে যায় জানেন তো, সেগুলোই একটু ভালো করে মুছে নিলাম। আর এই পর্দাটা তো এখানে গোছানো মতন হয়েই থাকে, ওই রাত্রেবেলা দিয়ে থাকি, তো ওই পর্দার মাঝে মাঝেও যেন ঝুল হয়ে গেছে, সেটাও একটু ভালো করে মুছে নিলাম। এই যে জালিটা দেখছেন, এই জালিটার ফাঁকে ফাঁকে কত যে ঝুল হয়েছে, ক্যামেরাতে হয়তো এটা বোঝা যাচ্ছে না, তবে খালি চোখে দেখলে বোঝা যাবে এই জায়গাটি কী পরিমাণ ঝুলে পরিপূর্ণ। তো সেজন্যই আজকে ডাস্টিং করার কথাটা মাথায় এলো। যেহেতু সময় রয়েছে তাই ভাবলাম বসে না থেকে এই কাজগুলি কমপ্লিট করে নিই। এই যে দেখুন ভালো করে মুছে নিয়েছি, এরপর বেশ ভালো লাগছে। মাঝে মধ্যে ভাবি যে একবার ডাস্টিং করে নিলে যদি সারা মাস একই রকম থাকতো তাহলে খুবই ভালো হতো, তবে সেটা তো আর সম্ভব নয়। আজকে ডাস্টিং করব, কালকের থেকেই দেখব অল্প অল্প ঝুল বাঁধতে শুরু করে দিয়েছে। তবে এক সপ্তাহ মতো ঠিকঠাক থাকে, এক সপ্তাহ পরে কিন্তু আবার একবার ডাস্টিং করা দরকার। এই যে নিচেটাও পরিষ্কার হয়ে গেছে, এরপর বেশ ভালো লাগছে। ওই যে দুটো মাটির পট কালার করলাম সেদিনে, ওই পট দুটোতে ওকে বলছি যে মাটি এনে দিও, তাহলে গাছ দুটি লাগাতে পাই। তো ও মাটিটা আনছে না বলে সেগুলোও হচ্ছে না। যাই হোক, দেখি ওকে আরেকবার বলবো, এনে দিলে খুবই ভালো হয়। আলমারির পাশের জানালাটি প্রায় দিনই পরিষ্কার করা হলেও এই যে খাটের পাশে যে জানালাটি রয়েছে এটা কিন্তু পরিষ্কার করা হয় না বললেই চলে, কারণ এই জায়গাটা থেকে যেন নজরটাই যায় না। তবে আজ ভাবলাম এই জায়গাটিও ভালো করে পরিষ্কার করে দিই। দেখুন একবার এই জালিটার মধ্যে কী পরিমাণ ঝুল বসেছে, এটাতে হয়তো আপনারাও বুঝতে পারছেন। এই যে ডাস্টারটি দিয়ে যখন ঝাড়ছি কত ধুলো বাইরের দিকে উড়ে যাচ্ছে দেখছেন। তাও দেখুন এই জায়গাটা একটু ডাস্টার দিয়ে ঝেড়ে দিলাম, কিন্তু ঝুলগুলো সমস্তটাই পরিষ্কার হয়ে গেল। এটা বেশ ভালো ব্যাপার। যাই হোক, এই যে জানালাগুলোও একটু ভালো করে মুছে নিচ্ছি, তবে ওপরের জানালাগুলো আর খুলবো না, কারণ ওপরের জানালাগুলো খুলতে হলে এই খাটের চারিপাশে যে কাঠগুলি রয়েছে ওগুলোও খুলতে হবে। সেজন্য ওপরের জানালাটা আর খুলে পরিষ্কার করলাম না। এমনিতেও ওই জানালাটা তো আর খোলাই হয় না। এই ভেতর দিকটাই কলিং দিয়ে একটু ভালো করে কাচগুলি মুছে নিলাম। এই যে বোর্ডটাতেও দেখছি বেশ কোনায় কোনায় ধুলো জমেছে, ওগুলোও একটু ভালো করে মুছে নিলাম। ডাস্টারটার মধ্যে একটু মতো কলিং দিয়ে নিয়েছি। এই কলিংটা দিয়ে এই যে পর্দা লাগানো যে রেলিংটা রয়েছে ওটা একটু মুছে নেব। আর এই পর্দাগুলোতেও তো দেখছি ওটার থেকেও বেশি ঝুল জমেছে, তো ওই পর্দাটাও একটু ভালো করে মুছে নিলাম। আর তারপরে খাটের চারিপাশটাও একটু ভালো করে মুছে নিলাম। এই যে হরিণের মাথাটি দেখছেন, এটা আমি আর আমার হাজব্যান্ড একবার বিষ্ণুপুরে বেড়াতে গেছিলাম। ওখানে যে পোড়ো মন্দিরগুলো আছে, ওই মন্দিরগুলোর সামনে বেশ অনেক মাটির জিনিস, কাঠের জিনিস বিক্রি হচ্ছিল।
সেখান থেকেই এই হরিণের মাথাটি আনা হয়েছিল। তবে সেই থেকে এই জায়গাটিতেই রয়েছে, আর এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখনকার মতো বেশ অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম এই খাটের এই যে ডিজাইনটা রয়েছে এটাও একটু ভালো করে মুছে দিই। আপনারা তো আমাকে জানেনই, একটা কাজ ভেবে শুরু করলেও আমি কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিসই একটু ভালো করে ক্লিনিং করে থাকি। তো ভাবলাম এটা কেন বাকি থাকে, যেহেতু আমার খাটে সেরকম কোনো ডিজাইন নেই, এটা একদিক দিয়ে আমার বেশ ভালো হয়েছে। অনেক ডিজাইন থাকলে হয়তো অনেক বেশি পরিশ্রম করতে হতো, তবে যেহেতু সিম্পল ডিজাইন সেই জন্য অল্পতেই কিন্তু ভালোভাবে পরিষ্কার করা যায়। আর এই জায়গাটা কিন্তু খুব বেশি নোংরাও হয় না। আর সত্যি বলতে আমার কিন্তু বেশি হিজিবিজি ডিজাইন একদমই পছন্দ নয়, সিম্পলটাই আমি সবচাইতে বেশি পছন্দ করি। যাই হোক, এদিকে দেখুন যে কি হোল্ডারটা ছিল ওটাও একটু ভালো করে মুছে নিয়েছি। আর তার উপরে এই যে সিঁদুরের ডিব্বাটা দেখছেন, এটা হচ্ছে আমার বিয়ের সিঁদুরের কৌটো, মানে ওই গাছ কৌটো নাকি বলে, তো ওটা আর কি আমি ওখানে সাজানোর জন্য রেখেছি। এতে করে এটা দেখতে বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি যতবারই ঘরবাড়ি ডাস্টিং করি, জিনিসপত্র সমস্তটাই ভালোভাবে মুছে নিলেও এই যে দরজাটি আমি একটু মুছতে ভুলে যাই। তবে এই দরজাটি একটু ভালো করে না মুছে রাখলে যেন জিনিসটি দেখতে একদম বাজে দেখায়। যেহেতু এটা প্লাইয়ের দরজা, কলিং দিয়ে একটু সুন্দর করে মুছে নিলে জিনিসটি খুব সুন্দর চকচক করে। তবে যদি এটা ভালোভাবে মোছা না হয়, অনেক দিন যদি হয়ে যায়, কখনো কখনো তো ভিজে হাতেও দরজাটি খোলা হয়, আর সেই সময় জলের ছাপ পড়ে পড়ে এই দরজাটির মধ্যেও যেন কেমন একটা দাগ হয়ে যায়। তখন যদি একটু ভালো করে না মোছা হয়, ওই জিনিসটি দেখতে প্রচণ্ড খারাপ দেখায়। তো সে কারণেই আজকে ভাবলাম এটা আর ভোলা চলবে না, একধার থেকেই সমস্ত কাজগুলো কমপ্লিট করি। এই যে দরজাটি ভালো করে মুছে নিয়েছি, এরপর বেশ চকচক করছে, একদম নতুনের মতো লাগছে। নতুন যেদিন কিনে এনেছিল সেদিন যেমন দেখতে লাগছিল, আজকেও ঠিক তেমন লাগছে। এ পাশটা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে ডাস্টিং করা। চলুন আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। রুমের মধ্যে ভালো করে ডাস্টিং করা বলতে আর একটা জিনিস বাকি রয়েছে, ওটা হচ্ছে এই যে আমার শখের ফ্রিজটা। এই ফ্রিজটাও একটু ভালো করে মুছে নিতে হবে। আর আমার এই আয়নাটি, আয়নাটির মধ্যেও বেশ অনেক দাগ হয়ে গেছে। সব দিন তো আর এটা মোছা হয় না, তবে আয়নাটা কিন্তু আমি কলিং দিয়ে মুছি না, ওটা আমি এমনি নর্মাল একটা কাপড় দিয়েই মুছে থাকি। এই যে দুটো রুমাল রাখা আছে, এই দুটো রুমাল আমি সাধারণত ডাস্টিং করার কাজে ব্যবহার করি। আমার এই আয়নাটিতে যে কাগজের গোলাপগুলি দেখছেন, এগুলি আমি নিজের হাতে বানিয়ে এই আয়নার মধ্যে এই যে ফেভিগাম আটাটা দিয়ে চিটিয়েছিলাম। তবে এই পাশের যে একটি ছিল গোলাপ, ওটাই মুছতে মুছতে ছিঁড়ে পড়ে গেল, তো ওটা আবার আঠা দিয়ে চিটিয়ে দিয়েছি। কালারগুলো একটু কেমন অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছে, আগে বেশ রেড রেড ছিল। তবে এটাই এখন থাক, যখন একদম কালারটা নষ্ট হয়ে যাবে তখন কিন্তু নতুন আরও গোলাপ তৈরি করে এটার মধ্যে ছিটিয়ে দেব। এগুলি লাগানো থাকলে দেখতে ভারী সুন্দর লাগে জায়গাটা। এদিকে দেখুন ফ্রিজের ওপরে যে কটা জিনিস রয়েছে ওগুলো আর নিচেতে নামায়নি, ওখানেই এদিক ওদিক সরিয়ে সরিয়ে জায়গাটি একটু ভালো করে মুছে নিলাম। আর ওই যে আমাদের ফ্রেমটা রয়েছে দুজনের ছবি দেওয়া ফ্রেম প্লাস ঘড়ি, ওটাও একটু ভালো করে মুছে জায়গা মতো সাজিয়ে দিয়েছি। আর তারপরে ফ্রিজটাতেও একটু কলিং দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ফ্রিজটা তো প্রায় সময়ই খোলা হয়, আর বেশিরভাগ সময় ভিজে হাতে কিংবা এটা সেটা হাতে খোলা হয়, তো তখন কিন্তু ফ্রিজের মধ্যে অনেক দাগ হয়ে যায়। তো সেজন্যেই একটু কলিং দিয়ে মাঝে মধ্যেই মুছে থাকি। এতে করে ফ্রিজের কালারটা কিন্তু একইভাবে রয়ে গেছে আর বেশ সুন্দর চকচক করে। তবে ফ্রিজের ভেতরটাও একদিন ক্লিন করতে হবে, এখন আর সময় করতে পারছি না, যেদিন সময় করতে পারবো সেদিন ফ্রিজের ভেতরটাও ক্লিন করে নেব। এই যে জায়গাটি সুন্দর করে গুছিয়ে দেওয়ার পরে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আপনারা অবশ্যই জানাবেন এই জায়গাটি দেখতে আপনাদের কেমন লাগে। ক্লিনিং শুরু করার আগে আমি কিন্তু ঘর বাড়ি সমস্তটা ঝাড় দিয়েই শুরু করেছিলাম, তবে ক্লিনিং করতে করতে এত ঝুল পড়েছিল, আবার আমি ঘরটি ভালো করে ঝাড় দিয়েছি। আর এই যে বিছানাটিও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখনও পর্যন্ত আমার স্নান হয়নি, তো চলুন আপনাদেরকে একবার জায়গাটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে আমি যাব স্নান করতে। এই যে জানালাটি দেখছেন, এদিকে ভারী সুন্দর রোদ আসে। শীতের দিনে এই জায়গাটিতে বসে থাকতে বেশ ভালো লাগে। এই যে গাছটি আমার কি সুন্দর হয়েছে দেখুন। না না, বারবার বলবো না, বলুন। এদিকে দেখুন আমার স্নান করা কমপ্লিট। ভেবেছিলাম আজকে দুপুরে রান্নাটা আমি করব, তবে জানেন তো এই মুহূর্তে আমার শরীরটা বেশ খারাপ লাগছে। জানি না কেন গলার মধ্যে প্রচণ্ড ব্যথা করছে আর নাকতলাটাও কেমন জ্বালা জ্বালা করছে, সেজন্য না শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে। আর সে কারণে আজকে দুপুরে রান্নাটাও আমি সারতে পারিনি। কোনো রকমে এই যে ধূপটা দিয়েই আমি কিন্তু শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। আর আমি ঢাকা নিয়ে শুয়ে আছি দেখে শাশুড়ি মা তো ভয় পেয়ে গেছিলেন, ভাবছিল আমারও বুঝি জ্বর চলে এসেছে। তো মা প্রায় তিন থেকে চারবার আমাকে ডেকে ডেকে দেখতে এসেছিল যে অনু তোমার জ্বর আসেনি তো? আমি বললাম না না, সেরকম কিছু হয়নি। আজকে দুপুরে রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি, তিলের বড়া আর শুশুনি শাক আর আমড়ার টক। এই শুশুনি শাকটি আমাকে ওই পাশের বাড়ির দিদা দিয়ে গেছিল, ইতি পিসিমণির মা। আমি ভালোবাসি বলে ওনাদের বাড়িতে যখনই এটা রান্না হয় আমাকে কিন্তু দিয়ে যায়। আর হ্যাঁ, মুসুরির ডালও হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।